এই কবিতাটা গাব। যে শিশুটি জন্ম নিল আজ রাতে, ওর কাছে খবর পেলুম, ও পেয়েছে ছাড়পত্র এক। জন্মমাত্র তাই সুতীব্র চিৎকারে খর্বদেহ নিঃসহায়, তবু তার মুষ্টিবদ্ধ হাত উত্তোলিত উদ্ভাসিত কি এক দুর্বোধ্য প্রতিজ্ঞায়। সে ভাষা বোঝে না কেউ, কেউ হাসে, কেউ করে মৃদু তিরস্কার। আমি কিন্তু মনে মনে বুঝেছি সে ভাষা। পেয়েছি নতুন, পেয়েছি নতুন শিশু, আসন্ন যুগের পরিচয় পত্র পড়ি এই ভূমিষ্ঠ শিশু। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। জীর্ণ পৃথিবীতে ধ্বংস আর মৃতস্থ পিঠে চলে যেতে হবে আমাদের, চলে যাব। তবুও যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সর্ব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার, এ আমার দৃঢ় অঙ্গীকার। আমরা একটি মালা গেঁথে সেই মালাটি আমরা উপহার দেব আনোয়ারুল ইসলামকে। সত্যি কি না? আমি আরও দু একটি কথা বলতে চাই। অনেকেই বলেছেন যে আমাদের শিশুদের জন্য, আমাদের বাচ্চাদের জন্য কিছু করা যায় কিনা। আমি তো মনে করি এখন বাচ্চারা হচ্ছে আমি, আমরা যারা বয়োজ্যেষ্ঠ, আমরা শিশুদের চেয়েও অধিক শিশু হয়ে গেছি। আমাদের জন্য আপনারা একটু দোয়ার দরজাটা খোলা রাখবেন, আল্লাহর কাছে আমাদের জন্য সুস্বাস্থ্য কামনা করে আমাদের জন্য দোয়া করবেন। আর আমরা আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাবো। আপনারা সবাই আপনাদের সন্তান সন্ততি নিয়ে সুখে শান্তিতে থাকবেন, কর্মময় জীবনকে উপভোগ করবেন, এটি আমাদের অন্তরের কামনা।